নাটক আর সিনেমা দেখে দেখে, ফেসবুক দেখে দেখে তারা মূল্যবান সময় নষ্ট করে। এরকম যুবক আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আমার কলেজার টুকরা যুবক ভাইরা, ভালো করে লক্ষ্য করো, যৌবনের তাড়নায় নফসের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নামাজ ছেড়ে দিয়েছো, চিন্তা করো না। মোবাইলের মধ্যে অশ্লীল সিনেমা দেখেছো, চিন্তা করো না। হারাম সম্পর্ক করেছো, মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্ক করেছো, চিন্তা করো না। আমার যুবক ভাইয়েরা, আজকে তাওবা করে আল্লাহর কাছে ফিরে আসো, তোমার জীবনের সব গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কলেজার টুকরা যুবক ভাইদের, নামাজ ছেড়ে দিও না। নামাজ, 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 এই নামাজ কখনো ছেড়ে দিও না। ঈমান আনার পরে 2 নম্বরে যে কাজ আল্লাহ ফরজ করে দিয়েছে সেটা হলো নামাজ। আল্লাহ নবী বললেন, একজন যুবক যখন আল্লাহর কদমে সেজদা দিয়ে দেয়, আমার যুবকেরা মনটা নরম করে দিয়ে শোনো রে ভাই, আমিও তোমার মতো একজন যুবক। আজকে নামাজ পড়ার কারণে, কোরআনকে আঁকড়ে ধরার কারণে, নবীর সুন্নাহকে আঁকড়ে ধরার কারণে আল্লাহ এত সম্মান দিয়েছে। দেশ এবং দেশের বাইরে আল্লাহ ছোট্ট মানুষটারে এত সম্মান দিয়েছে, এটা অহংকার করার জন্য বলছি না। কারণ একটাই, রাসূলের সুন্নাহ, কোরআন আর নামাজকে আঁকড়ে ধরার কারণে আল্লাহ দুনিয়াতে এত সম্মান দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন যুবকের সেজদার এত দাম, একজন যুবকের সেজদার এত পাওয়ার, একজন যুবকের সেজদার এত ক্ষমতা। আল্লাহর নবী বললেন, একজন যুবক যখন আল্লাহর কদমে সেজদা দেয়, আল্লাহর কদমে সেজদা দিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলে, আল্লাহ রব্বুল আলামিনের আরশটা, আল্লাহ রব্বুল আলামিনের আরশটা, বিশ্ব নবী বলেন, ওই যুবকের সেজদা দেওয়ার কারণে আল্লাহর আরশটা থরথর করে কাঁপতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন যুবক যখন আল্লাহর কদমে সেজদা দেয়, আল্লাহ রাসূল বললেন, ওই যুবকের সেজদা দেওয়ার কারণে আল্লাহর আরশটা থরথর করে কম্পিত হতে থাকে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, যুবকেরা, কলেজার টুকরা যুবক এবং তরুণেরা, শুধু তাই নয়, ওই যুবকটা যখন আল্লাহর কদমে সেজদা দিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, উনজুর ইলা শাব, ও আমার ফেরেশতারা, আমার এই যুবক বান্দার দিকে নজর করো, আমার এই যুবক বান্দার দিকে তাকাও, আমার যুবক বান্দা কি বলছে? ফেরেশতারা বলে, আল্লাহ, তোমার যুবক বান্দা তোমার কদমে সেজদা দিয়ে তোমার বরত্ব, তোমার শ্রেষ্ঠত্ব আর তোমার পবিত্রতার ঘোষণা করছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতারা, এই বান্দাকে বানাতে নিষেধ করেছিল, দেখো দেখো দেখো, আমার বান্দা আমার কদমে সেজদা দিয়ে আমার বরত্বের ঘোষণা করছে, আমার তাওহীদের ঘোষণা করছে, আমার শ্রেষ্ঠত্ব, আমার পবিত্রতার ঘোষণা করছে। ও আমার ফেরেশতারা, সাক্ষী হয়ে যাও, সাক্ষী হয়ে যাও, আমার যুবক বান্দা সেজদা থেকে মাথা তোলার আগে আমি আল্লাহকে যেহেতু সে পবিত্র বলেছে, আমি আল্লাহকে বড় বলেছে, আমার ফেরেশতারা আমার এই যুবক বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিয়া সেজদা থেকে মাথা তোলার আগে আমি আল্লাহ তাকে পবিত্র বলে ঘোষণা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার কলেজার টুকরা যুবক ভাইরা রে, নামাজ ছেড়ে দিও না, কোরআন ছেড়ে দিও না, সামনেই রমজান মাস, রমজানের রোজা ছেড়ে দিও না। যদি তুমি ভালো করে যৌবনটাকে কাজে লাগাতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে সম্মানিত করবে, আল্লাহ তোমাকে পরকালে জান্নাত দিয়ে আল্লাহ তোমাকে সম্মানিত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়াতে যদি যুবক তুমি নামাজ পড়তে পারো, তুমি যদি রোজা করতে পারো, তুমি যদি তাওবা করতে পারো, তুমি যদি কোরআনকে আঁকড়ে ধরতে পারো, আল্লাহ দুনিয়াতে তোমাকে সম্মানিত করবে, আল্লাহ তোমাকে পরকালে জান্নাত দিয়ে আল্লাহ ধন্য করে দেবে। সুবহানাল্লাহ পড়বেন না? কারণ যুবক আজকে দেখবেন যুবকেরা সুন্দরী নারী দেখলে তার পিছনে ছুটে, এরকম যুবক আছে না নাই? সুন্দরী নারীর পিছনে ছুটে ছুটে যুবকের দুনিয়াও শেষ, যুবকের যৌবনও শেষ, সব কিছুই দুনিয়াতে শেষ করে দিচ্ছে। ও যুবক, তুমি কোন নারীর পিছনে ছুটো? যুবক ভাইরা, কোন মেয়ের পিছনে ছুটো? তুমি নিজেই কল্পনাও করতে পারবে না। তুমি যদি নামাজ পড়ো, তুমি যদি কোরআন পড়ো, তুমি যদি নবীর সুন্নাহ মানো, আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে এত সুন্দর হুর আল্লাহ তোমাকে দান করবে। আল্লাহ রাসূল বললেন, এত সুন্দর হুর, এত সুন্দর হুর, একটা হুর যদি এক ফোঁটা থুতু যদি সাগরের মধ্যে একবার নিক্ষেপ করে দেয়, আল্লাহ রাসূল বললেন ওই সাগরের লবণাক্ত পানি ওই হুরের এক ফোঁটা থুতুর কারণে ওই লবণাক্ত পানিটা সুমিষ্ট পানিতে পরিণত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা বার লবণাক্ত পানিতে থুতু নিক্ষেপ করলে হুরের ওই থুতুর কারণে সমগ্র সমুদ্রের লবণাক্ত পানি মিষ্টি পানিতে পরিণত হয়ে যাবে। এমন হুর আল্লাহ তোমার জন্য আল্লাহ জান্নাতে তৈরি করে রেখেছে। আর তুমি দুনিয়ার পা ফাটা একটু সুন্দর মেয়ে দেখলে তুমি পাগল হয়ে যাও, নামাজ না পড়ে, কোরআন না পড়ে, নবীর সুন্নাহ না মেনে তুমি তাদের পেছনে ছুটে ছুটে তোমার জীবনটা শেষ করে দাও, তোমার পরকালটা শেষ করে দিচ্ছ। কথা বলে ঠিক কি না? এমন হুর আল্লাহ রেখে দিয়েছে, হুরের শিরা উপশিরা দিয়ে রক্ত চলাচলগুলো দেখা যাবে। এত সুন্দর হুর আল্লাহ সৃষ্টি করে রেখেছে তোমাদেরকে আলিঙ্গন করার জন্য। একটা নয়, দুইটা নয়, 70 থেকে 72টা হুর তোমার জন্য জান্নাতের মধ্যে অপেক্ষা করছে যুবক। এজন্য এই হুর যদি পেতে চাও, এই দুনিয়ার হারাম সম্পর্ক, দুনিয়ার অবৈধ সম্পর্ক, বিবাহ বহির্ভূত সম্পর্ক তোমাকে ত্যাগ করতে হবে। যদি না করো, আল্লাহ তোমাকে ওই জান্নাতের হুর দিবে না, তোমাকে জাহান্নামের মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তোমাকে নিক্ষেপ করে দিবে। জোরে বলেন নাউযুবিল্লাহ।
যুবকেরা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, একটা মেসেজ তোমাদেরকে দিতে চাই। যারা মোবাইল ফোনের মাধ্যমে যারা হারাম সম্পর্ক করে, যারা প্রেমের সম্পর্ক করে, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালালের কাছে এখনো সময় আছে, তাওবা করো, তাওবা করে ফিরে আসো, হারাম সম্পর্ক ছেড়ে দাও। না হলে আল্লাহ পাক এই প্রেম করার কারণে, অবৈধ সম্পর্ক করার কারণে আল্লাহ তোমাকে দুনিয়াতে চারটা আযাব না দিয়ে, চারটা শাস্তি না দিয়ে আল্লাহ তোমাকে এই দুনিয়া থেকে মৃত্যু দেবেন না। নাম্বার ওয়ান, যুবকেরা মনোযোগ দিয়ে নোট করে নাও অন্তরের মধ্যে, এক নাম্বার শাস্তি আসবে তুমি যদি হারাম সম্পর্ক করো। যুবতী বোনেরা যারা প্রেম করে, অবৈধ সম্পর্ক যারা করে, এক নাম্বার শাস্তি হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইন্নাল সাইয়্যাতি সামাদান ফিল ওয়াজহি, আল্লাহ পাক ওই যুবকের চেহারার নূরকে, আল্লাহ পাক চেহারার উজ্জ্বলতাকে আল্লাহ নষ্ট করে দিবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। যুবক যখন হারাম সম্পর্ক করে, আল্লাহ পাক ওই যুবকের চেহারার লাবণ্যতা, ওই যুবকের চেহারার উজ্জ্বলতা, ওই চেহারার নূরকে আল্লাহ পাক নষ্ট করে দেয়। নাউজুবিল্লাহ বলবেন না প্রিয় ভাইরা? তাহলে এক নাম্বার, আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। নাম্বার টু, দুই নাম্বারে যারা হারাম সম্পর্ক করবে, নুকসান ফিরিস্ক, আল্লাহ পাক তার রিজিকের বরকতকে কমায় দিবে, রিজিকে কোনো বারাকা থাকবে না। অনেক টাকা ইনকাম করবে, কিন্তু পাপ করার কারণে, অবৈধ সম্পর্ক করার কারণে তার রিজিকে আল্লাহ বরকত উঠায় নিবে। নাম্বার থ্রি, যারা হারাম সম্পর্ক করে, আল্লাহ পাক এই দুনিয়ার প্রতি তাদের মায়াকে উঠায় নেয়। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তাদের মধ্যে হতাশা, তাদের মধ্যে আল্লাহ পাক ফ্রাস্ট্রেশন এইগুলো ঢুকিয়ে দেয়। এক পর্যায়ে ওই ব্যক্তিটা আত্মহত্যার পথকে বেছে নেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর নাম্বার ফোর, চার নম্বরে আল্লাহ পাকের হাবিবে সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, ওয়াহনান ফিল বাদান, আল্লাহ পাক ওই শরীরের মধ্যে এমন একটা রোগ দিয়ে দেয়, ওই রোগের চিকিৎসা এই দুনিয়াতে কখনোই সে খুঁজে পাবে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা রে, হাতে পায়ে ধরে বলে যায়, প্রিয় ভাইয়েরা, আমি মুসাফির, তোমাদের জন্য দোয়া করি। তোমরা এতদিন যা অন্যায় করেছো, নামাজ পড়ো নাই, কোরআন পড়ো নাই, রোজা করো নাই, আজকের পর থেকে আল্লাহর কাছে তাওবা করো। আল্লাহর কাছে যদি তাওবা করো, আল্লাহ পাক তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে আল্লাহ ধন্য করে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দানে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারা দৌড়াও আমার ক্ষমার দিকে, আমার জান্নাতের দিকে দৌড়াও। আমি যে জান্নাত তৈরি করে রেখেছি আসমান এবং জমিন থেকে বড় জান্নাত, আর এই জান্নাতটা আমি কাদেরকে দিব জেনে নাও রে বান্দা।
আমি বলেছিলাম একটা মাত্র গুণ যদি আপনি অর্জন করতে পারেন, একটা মাত্র কোয়ালিটি যদি আপনি অর্জন করতে পারেন, আল্লাহ আপনাকে 10টা পৃথিবীর থেকে বড় জান্নাত আল্লাহ আপনাকে দান করবে। আর সেই গুণটার নাম হলো আল্লাহ রব্বুল আলামিন এবার সুন্দর করে জানাই দিলেন, বান্দারে আমি যে জান্নাতটা তৈরি করে রেখেছি আসমান এবং জমিনের চেয়ে বড় জান্নাত, এই জান্নাতটা আমি তাদেরকে দিব যারা হলো মুত্তাকি, যারা হলো পরহেজগার, আমি আল্লাহর ভয় নিয়ে যারা জীবনকে পরিচালনা করবে, আমি আল্লাহ তাদের জন্য, এই মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ জান্নাত প্রস্তুত করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, বান্দারে আমি মুত্তাকিনদের জন্য, পরহেজগার যারা হবে, যারা পরহেজগারিতা অবলম্বন করবে, আমি আল্লাহর ভয় নিয়ে আমার জীবন, তার জীবনকে পরিচালনা করবে, আমি আল্লাহ এই মুত্তাকি বান্দাদের জন্য আমি জান্নাতকে তৈরি করে রেখেছি। সুবহানাল্লাহ পড়বেন না? এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহর ভয় নিয়ে আপনাকে চলতে হবে। কারণ আপনার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে একজন মুসলমান কখনো সুদ খেতে পারবে না। কথা বলে ঠিক কিনা? যদি আল্লাহর ভয় থাকে একজন মুসলমান ঘুষ খেতে পারবে না। যদি আল্লাহর ভয় থাকে আপনার মধ্যে, একজন মুসলমান কখনো নামাজ ছেড়ে দিতে পারবে না। আপনার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে আপনি রোজা ছেড়ে দিতে পারবেন না, অন্য ভাইয়ের হক নষ্ট করতে পারবেন না। এজন্য আল্লাহর ভয় যদি আপনার অন্তরের মধ্যে থাকে, আল্লাহ পাক বললেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি আসমান এবং জমিনের চেয়ে বড় জান্নাত আমি মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ তৈরি করে রেখেছি। জোরে বলেন আল্লাহু আকবার। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতি নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে ও তাকায় না। ও যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ।
হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না। ও যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
এজন্য আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে রাখতে পারি, আল্লাহ পাক আসমান এবং জমিনের চেয়ে বড় জান্নাত আল্লাহ আমাদেরকে দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।